তো একটা কথা তোমরা জানবে, কেউ কারো শেষ করতে পারে না যদি না সে নিজেকে শেষ করার পন্থাগুলো দিয়ে রাখে, বা কেউ কারো সংসার ভাঙতে পারে না। হ্যাঁ, সন্দেহ দানা বাঁধলে নিজেদের মধ্যে সেই ভাঙনটা ধরে, কিন্তু কেউ এসে সংসার ভাঙতে পারে না। থার্ড পার্সন সে বিবাহের পর সে মহিলার দিক থেকে হোক বা পুরুষের দিক থেকে হোক, সেটা থার্ড পার্সনের প্রবেশ হওয়ার ফলে সংসারটা ভাঙে। আমি বোঝাতে পারছি? তা সেই জায়গায় দাঁড়িয়ে এই যে বাচ্চার বাবা আর ক্যাথা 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 ক্যাথা, এদের সংসার কারোর সাহস নেই, তারা যদি জোড়া লাগানোর প্রচেষ্টা করতো, কাউকে অ্যালাউ করতো না। হ্যাঁ, ফার্স্ট টাইম অ্যালাউ করে যদি বুঝতো যে না ঠিক আছে ততদূর পর্যন্ত, কিন্তু এ তো দেখছি একে অপরের কেচ্ছা একদম সযত্নে সিন্ধুকে বন্দি করে রেখেছে। তার মানে ও জানতো আমার নোংরামি এ দেখলে কিছু বলবে না, এও জানতো আমার নোংরামি ও দেখলে কিছু বলতে পারবে না। এটা হচ্ছে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। এবার পরমাণু বোমা কে কোথা দিয়ে ফেলবে দেখার বিষয়। আমরা তো ওত পেতে হাপিত্যেশ করে আছি, তাই না? কিন্তু দেখো পরমাণু বোমা ফেলতে হচ্ছে না, কীরকম চলে আসছে। এই যে যারা যারা বলতে ওই হাতে গোনা কজন যে ভেবেই ছিল আমরা বুঝি বাচ্চার বাবার ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছি, দেখো তার ভবিষ্যৎ সে নষ্ট করছে, কারো দ্বারা প্ররোচিত হয়ে না, নিজে নিজের ভবিষ্যৎ নষ্ট করছে। দেখো কেউ ব্রহ্মচর্য পালন করার যদি ইচ্ছা প্রকাশ না করে, তা আমরা তো কেউ না, বা আমরা জানি তার যা বয়স, তার সত্যি করেই একটা জীবন সঙ্গিনী তার দরকার। কিন্তু কখন? এখন তো দেখছি ক্যাথা বেরিয়ে গেছে নোংরামি করে, কোনো সংসারের জ্বালা যন্ত্রণার কারণে না, পুরোটাই ক্যাথার নিজের দায়ভার, নোংরামি করেছে। সেইখানে দাঁড়িয়ে এই যে যখন অ্যাটম বোম বা পরমাণু বোমা ফেলবে তখন তো আমরা জানতেই পারবো, কিন্তু আমরা দেখেছি তো বাচ্চার বাবাও পিছিয়ে পড়ে নেই, এগিয়ে যাও, এইরকম অনেক কিছু দেখেছি, সত্যি করেই অন্ধের মতন বিশ্বাস করেছি। আজকে কেন এইসব কথা বলছি? বলছি তো অবশ্যই কারণ আছে এর পিছনে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমরা অনেকবার দেখেছি যে এখন বলবে ও তো বান্ধবী বা সেরকম কিছু না, চিন্তা করতে পারছেন? আমাদের যেইভাবে গল্প গেলানোর জন্য বলছে আমরা গিলছি, এটা কখনো হতে পারে না। আজকে এটা বলার কারণ হচ্ছে এই যে সিক্রেট রুম, অ্যাকচুয়ালি ওটা একটা বেডরুম, সিক্রেট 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 বলে মানুষের মনে একটা মানে আশা জাগিয়েছে কি রয়েছে ওই রুমে, যে এই রুমটা দেখাতেই পারছে না বাচ্চার বাবা। বাচ্চার বাবা দেখাতো, অনেক আগেই দেখাতো, দেখাতে পারেনি। যখন এই যে ছবিগুলো এখন আসছে, ঝিউ ঝিউ তার ওই সিক্রেট রুমে রিলস করেছে, চিন্তা করতে পারছেন? তাও চুড়িদার বা শাড়ি পরে না যে আমি এসছি চলে যাব, নাইটি পরে। নাইটি আমরা কখন পরি? আজকে যদি দেখেন আমার সাথে কোনো পরপুরুষের নাম জড়াচ্ছে, তাকে যদি আমার বাড়িতে দেখেন হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, তাহলে তো আপনারা তো দুয়ে দুয়ে চার করতে তো সময় নেবেন না, নেবেন না, আমি জানি। এই যে অ্যালিগেশন লাগানো হয়েছিল যে বাচ্চার বাবার ভবিষ্যৎ নষ্ট করা হচ্ছে, তার মানে কি বলবো, বদনাম দিয়ে, এগুলো কোনো বদনাম না, এগুলো ওর কীর্তিকলাপগুলো এখন সবার সামনে আসছে। আমি জাস্ট দুই একটা কথা বলবো, কারণ আমরা তো ওর পতন চেয়েছি। আমরা বলতে আমি এখন আমি বলছি, আর যারা যারা সেই সময় জানেন সবাই, এইগুলো দেখে সাপোর্ট করতে পারিনি। তা বলে কি আমরা চাইনি যে তার জীবনে কোনো মহিলা আসুক, নারী আসুক? কিন্তু কে এসছে? ক্যাথার চেয়েও নোংরা, সত্যি করেই অবাক লাগে। এটা তো আমাদের, আমরা ওই সোনু সোনার থেকে জেনেছি। আজকে আপনারা আমাকে বলুন, এই যে ছবিগুলো বের হচ্ছে, কিভাবে বের হচ্ছে? তখনও সোনু সোনার সাথে সম্পর্ক থাকার পরও ও এরকম করে বেড়াচ্ছে। না হলে সোনু সোনার সাথে জাস্ট সম্পর্কটা ভেঙেছে, তার ফোনটা যখন রিটার্ন দিয়েছে তখন ফোন মেমোরি বলেও কিছুটা ছবি বলো, নাম্বার বলো, ফোন নাম্বার সেভ করা থাকে, আর একটা সিমে থাকে। সেখান দিয়ে দাঁড়িয়েই সোনু সোনা সুযোগ পেয়েছে, তার সে ছেড়েছে। সেখান থেকে আমরা দেখেছি যে ওই সিক্রেট রুমে রিলস করছে, যেটা কালকে আমি দেখলাম অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারের চ্যানেলে। তাহলে এইটা যখন তার কাছেও তো গেছে, এইটা আজকে তো না, এই ছবিগুলো তখনও ছাড়ছিল। অনেক নোংরামি করেছে, ওর অজান্তে ছোট ছোট ভিডিওগুলো করেছে, তার মানে জামা কাপড় চেঞ্জ করছে, যেটা সত্যি করেই অন্যায়। আজকে রাজ্য রাজনীতিতে দেখুন, রাজন্যা হালদার আজকে গলাবাজি করছে। সেই সময় এআই দিয়ে তার নগ্ন ছবি প্রত্যেকটা তারই রাজনৈতিক দলের নেতা, ছাত্রনেতা এদের কাছাকাছি ঘুরে বেড়াচ্ছিল প্রত্যেকটা মোবাইলে। আজকে সে মুখ খুলেছে কেন? দেখতে পাচ্ছে প্রধান যে ক্রিমিনাল সে ধরা পড়েছে, মানে মনোজিৎ মিশ্র। এখনও প্রত্যেকটা স্টুডিওয়ে গিয়ে গিয়ে তার মনের কষ্ট প্রকাশ করছে। এই সময় এই যে যখন তার এআইয়ের মাধ্যমে নগ্ন ছবি প্রত্যেকটা মোবাইলে মোবাইলে ঘুরছিল, সে কিন্তু প্রতিবাদ করেনি। সে তখন বিরোধী পক্ষ, দেখবেন শতরূপের ইয়েটা দেখবেন, সাক্ষাৎকারটা, তখনই বুঝতে পারবেন। সে তখন বিরোধী পক্ষকে উলঙ্গ করার কাজে ব্যস্ত ছিল। আজকে ওর ছবি নিয়ে, উলঙ্গ ছবি নিয়ে প্রত্যেকটা তারই দলের দাদা, রাজনৈতিক দাদারা, নেতারা এই ছবিগুলো সযত্নে রেখে দিয়েছে। তাহলে যে মেয়েটি তার রাজনৈতিক দলের মধ্যেই সুরক্ষিত নয়, সে আর পাঁচজন দ্বারা সুরক্ষিত কী করে হবে? কারণ রুলিং পার্টিদের ক্ষমতা সব জায়গায় বেশি, তারা যদি মনে করে সব কিছুই করতে পারে। তাহলে চিন্তা করুন কি অবস্থা রাজ্য রাজনীতি, যে সেই দলের মেয়েরা সেই দলেই সুরক্ষিত না।
তারা বাইরে সুরক্ষিত কি করে হবে? কারণ তাদের সুরক্ষিত থাকতে দেবে না তাদেরই দলের লোকেরা। কি ভয়ঙ্কর এলিগেশন, চিন্তা করুন। তারপরেও বলছে এই ছোট্ট ঘটনা, আমার সত্যি করেই অবাক লাগছে। এগুলোকে বলা হচ্ছে ছোট্ট ঘটনা, বন্ধু বান্ধবীকে রেপ করেছে। আহা হা হা, কি নেতা মন্ত্রীদের মুখের কথা! মানে এইগুলো রোজ ওই ডাল ভাত খাওয়ার মতন একটা হ্যাবিচুয়েট করে নিতে বলছে। মানে আমরা কোন রাজ্যে কোন দেশে বাস করছি? সেই ও তো ভালো একটা পজিশনে, প্রেসিডেন্সি থেকে তো গোল্ড মেডেলিস্ট আমি যতটা জানি রাজন্যা হালদার। তাহলে সে যদি সুরক্ষিত না থাকতে পারে, আমাদের মতন সাধারণ ঘরের মেয়েরা কি করে সুরক্ষিত থাকবে? আর সেটা যে পুরো পরিষ্কার যে মেয়েরা আজকে সুরক্ষিত নয়, না স্কুলে, না কলেজে, না কর্মক্ষেত্রে, সে সরকারি বলো বেসরকারি বলো। আর সবচেয়ে অবাক লাগছে যে আমার দলের মেয়েরা আমার কাছে সুরক্ষিত থাকবে, নাকি আমার দলের মেয়েদের এআই দিয়ে নগ্ন ছবি চারিদিকে ভাইরাল করব। চিন্তা করতে পারছেন? চিন্তা করতে পারছেন কোন জায়গায় আমরা দাঁড়িয়ে? সেই রকমই এই যে সোনু সোনা যে কাজগুলো করেছিল সেগুলো তো অন্যায়। 6 বছর 7 বছর সম্পর্ক রেখে ও সুযোগের সদ্ব্যবহার করেছিল, মানে ও জানতো যে এই পাখি আমার আন্ডারে বেশি দিন থাকবে না, ফুরুত করে উড়ে যাবে, তখন আমি এইগুলো ছাড়বো। কিন্তু এটা যে কত বড় অন্যায় সেটা কিন্তু কখনোই কেউ সাপোর্ট করবে না। যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম, তাহলে তার ফোন মেমোরি থেকেই সে এগুলো ছেড়েছে। তাহলে এইখানে তো আমাদের নতুন করে বলতে হবে না যে সে কার সাথে সম্পর্ক রেখেছিল। একটা মেয়ে অবশ্যই করে তার বাঁচার অধিকার আছে, বাঁচার অধিকারটা আছে, যেমন ক্যাথারও আছে, ক্যাথা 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 ক্যাথা, ক্যাথারও বাঁচার অধিকার আছে, কিন্তু নোংরামো ভাবে না। যখন সে তার চ্যানেলে সে দেখাবে আমার মতন সতী কেউ নেই, আর এইগুলো যদি প্রুফ হিসাবে মানুষ দেখতে পায়, মানুষ তো বলবেই, তাই না? কন্ট্রোভার্সি জোনে কাজ করতে এসেছি, বয়স কোনো ফ্যাক্টর না। ক্যাথার বসি মেয়ের সাথে, মেয়েকে নিয়েও সমালোচনা করব, আমাকে নিয়েও যদি সমালোচনার কিছু থাকে মানুষ করবে, তাই না বন্ধুরা? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তো পরিষ্কার যে তার ওই সিক্রেট রুম আগেই দেখে ফেলেছিল, আর সিক্রেট আর অন্য লোকের কাছে থাকুক, তার কাছে ছিল না, মানে ঝিউয়ের। তাহলে এখান থেকে তো আমরা পরিষ্কার যে এই যে বারংবার বলছে যে সিক্রেট রুম দেখাবো, কিন্তু সেটা মানুষের মন থেকে মুছে গেলে তারপর দেখাতো, কিন্তু মানুষ তো ভোলে না, সেটা পুনরায় আমরা দেখতে পাচ্ছি। তাহলে এইটাকে কি মানে সাপোর্ট দেবে, মানে কি বলে ওটাকে, ড্যামেজ কন্ট্রোল করবে বা মাস্কা লাগিয়ে বলবে তো বান্ধবী আসতেই পারে। দেখো, বান্ধবী আসুক বান্ধবী থাকুক আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় ছিল যারা তাকে ভালোবাসতো যে এই সময় এমন কিছু সে যেন না করে, বিরোধী শিবির মানে বকদাদার শিবির যেন কোনো রকম প্রুফ না পেয়ে যায়, এইটাই ছিল আমাদের উদ্দেশ্য। কিন্তু আমাদের উদ্দেশ্যটাকে মানে নোংরা উদ্দেশ্য বলে চালিয়ে দিতে খুব সহজ হয়েছে, যার কারণেই নির্লিপ্ত থাকাই ভালো, তাই না? আজকে তো সবার কাছে পরিষ্কার। আরে সে কেন ব্রহ্মাচার্য আশ্রম, এই ব্রহ্মচার্য তো ব্রহ্মচারী ধর্ম পালন করবে না? কারণ তারও জীবন অতিবাহিত করতে হবে বাচ্চাকে মানুষ সাথে সাথে। কিন্তু এখন তো আমরা বুঝতে পারছি যে কত কিছু আমরা শুনতে পাচ্ছি, কত কিছু, সেটা পরমাণু বোমা বাস না করলে তো বলতে পারবো না। যেই প্রুফ আমাদের কাছে আছে সেগুলো আমরা দেখাতে পারি না। দুই পাকিস্তান আর ইন্ডিয়া, এটা বাচ্চার বাবাই বলেছে। হ্যাঁ, সুন্দর না? আমি শুধু অবাক হয়ে যাই, আমাদের দেশে আমরা বসবাস করছি, এখানে জমো এখানে কমো, আমাদের এই দু চারানাগুলো আমাদের বলবে যে দেশদ্রোহী, তারপর আমাদের ট্যাগ লাগবে দেশদ্রোহী। আমার কি হাস্যস্কর লাগে যে এদের মাথায় গু গোবর পোড়া। যাকে তারা যদি বলে আনন্দ পায়, তারা যদি এরকম 24 ঘন্টায় 200-200 ভিউজ পায়, তা ভালো তো। যাই হোক, যে কথাটা দিয়ে শুরু করার চেষ্টা করলাম যে আমরা আমাদের জায়গায় ঠিক আছি, কখনোই তাকে টেনে পা ধরে টেনে নামানোর উদ্দেশ্য ছিল না, সে নামার চেষ্টা নিজেই করেছে। আজকে সবার কাছে পরিষ্কার। আজকে সে কেন মানে ঝেড়ে কাশতে পারছে না, জানে ঝেড়ে কাশলে অনেক কিছু ওই কাশির সাথে বেরিয়ে যাবে, সেই কারণে কোনোদিন তো তার বিরোধিতা করিনি, তাকে কারেকশান হতে বলেছি। তার কাছে সেটা হেটার্স লিখেছে, তার কাছে সেটা লেগেছে যে যে কোনো কিছু। তাহলে আমাদের উদ্দেশ্য সেটা ছিল না, আমাদের উদ্দেশ্য ছিল অবশ্যই করে তুমি ঘর বাঁধবে, ঘর বাঁধার বয়স তোমার পেরিয়ে যায়নি। অনেকে অনেক কিছু বলেছে, ক্যাথার বাপের বয়সী, আজকে যারা বলছে ক্যাথাকে নাকি ছিঁড়ে খেয়েছি, হ্যাঁ শুনলে অবাক লাগে। যাই হোক, আমি ওইসব বিষয় যাব না, মানুষ বুঝেছে, জনগণ বুঝেছে, আর জনগণই আমাদের জনার্দন। জনগণ যেটা বলবে অধিকাংশ ক্ষেত্রে মেজরিটি সবসময় যে কোনো কাজের পক্ষেই থাকে, মাইনরিটি না। যাই হোক, যেটা বলতে বসলাম, তাহলে আজকে সবার কাছে পরিষ্কার তো, নাকি আমরা শুধুই বাচ্চার বাবার ক্ষতি সাধন চেয়েছি? হেটার্স, কি হেটার্স, আবার কি যেন আমি ভুলেই যাই এটা। তা যাই হোক, এখন দুনিয়া দেখছে, দুনিয়া দেখতে পাচ্ছে। গার্লফ্রেন্ড থাকবে না কেন, একটা কেন 10টা থাকুক, অসুবিধা নেই। কিন্তু কোন সিচুয়েশানে, যখন সে একটা ক্রিটিক্যাল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিল, তখন তার গার্লফ্রেন্ডও একের অধিক রাখার দরকার ছিল। যাই হোক, সেটা অবশ্যই কি বলবো, এটাকে প্রুফ না দিলে বা দেখিয়ে দিলে তো আর তার কোনো ভ্যালু থাকে না, না উইদাউট প্রুফে কিচ্ছু বলা যায় না। চলো, এটা আজকে ছিল যে দেখো সবার কাছে আজকে পরিষ্কার। এবার আসি রাজশ্রী সরকার 52 মিনিট 58 সেকেন্ডের একটা ভিডিও করেছে, সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করেছে। সেখানে আমার বহু অংশে তার সাথে আমি সহমত পোষণ করি। দেখো, রোগ নিয়ে তো কেউ ভুলভাল বকবে না, ছিনিমিনি খেলবে না, এবং যেখানে সমস্ত প্রুফ দেখাচ্ছে সে, তারপরেও যারা বলার, যারা চোখ বন্ধ করে থাকবে, কারণ তাদের তো কন্টেন্ট করতে হবে, তাদের কাছে তো এটা মহা বড় কন্টেন্ট, তাহলে তারা করবে। তাহলে সেখান থেকে তো তাদের তুমি যতই বলো মুখ বন্ধ করতে পারবে না, মুখ বন্ধ তুমি কাউকে করতে পারবে না। তা রাজশ্রী সরকার দারুণ একটা কথা বলেছে, যেটা সবসময় আমি বলে আসছি ডে ওয়ান থেকে। আর যারা যারা পিঞ্চ করছে, যারা যারা ওই খোঁচা মেরে বলছে, আমার তাদের উদ্দেশ্যে বেশি করে, যে তারা বুঝে কেন এগুলো বলছে। 49, সে ভুল করেছে, হটকারী, সে হটকারী সিদ্ধান্ত নেয়, কিন্তু নোংরামো করে 49 চাইনি, এটা কিন্তু মানতেই হবে। এই কিছু হলেই 49, আমাকে 63 বলুক আমার অসুবিধা নেই, কিন্তু 49-এর পিছনে কি কথা, কি বক্তব্য লুকিয়ে রয়েছে সেটা কিন্তু মানুষকে মানতে হবে। ওই আমার কিছু হলো আর 49 দিয়ে আমি রিচার্জ করলাম, ভেরি ব্যাড। এগুলোতে মন মানসিকতা ওপেন হয়, এগুলো কখনো উচিত না। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ এরা বলবে, এদের তুমি মুখ আটকাতে পারবে না, তাই না? তাহলে যারা বুঝে শুনে বলছে তারা জেগে ঘুমাচ্ছে, তাদের ঘুম ভাঙাতে আপনারা পারবেন না। এটাই ছিল আমার বক্তব্য। রিম্পার সাথে আমার মনোমালিন্য হয়েছে রিসেন্ট, যেটা হচ্ছে সত্যি করেই অনেকেই চেয়েছিল রিম্পার এগেনস্টে আমি কড়া পদক্ষেপ নিই বা ভিডিওর মাধ্যমে তাকে নাঙ্গা করি, কিন্তু আমি বুঝেছি ব্যাপারটা। তখনও কিন্তু আমি ওকে আঘাত করিনি 49 বলে, কারণ আমি ব্যাপারটা বুঝেছি। আর যারা পীড়িত করতে এসেছিল তারা বুঝেছিল যে মানে হিতে বিপরীত হলে, পান থেকে চুন খসলে 49 বলে আঘাত করব। আর সেটাই করছে। এটা ঘর বর বেছুনি। ও আপাদ মস্তক একটা ভুলে ভরা মিথ্যাচারিতা, নোংরা, ক্যারেক্টারলেস, মানে কি বলবো, অনেক বিশেষণ ওর বাড়ির লোকও দিয়েছে, ঠিকই দিয়েছে। সে যেই পান থেকে চুন খসলো, 19 থেকে 20 হয়ে গেল, তখন রিম্পা হয়ে গেল 49। পরপুরুষ থেকে নাকি টাকা চাওয়ার অভ্যেস ও দেখেছে তো, অ্যাকচুয়ালি ও তো করেছে, এই সবগুলো তো ও করে এসছে। তাহলে তাই এইটা আমার রাজশ্রী সরকারের হয়ে কিছু কথা, মানে ওর ভিডিও দেখে। এবার আসবো সোমনাথ। সোমনাথ, তোমার ভিডিও, তোমার বক্তব্য, তোমার প্রেজেন্টেশন সুপার্ব, কিন্তু আমার মনে হলো তুমি এইটা করেছো, তুমি কি তোমার বউ গৃহিণী, তোমার বেটার হাফ মন্দিরাকে শোনানোর জন্য, বোঝানোর জন্যে, না আম জনতাকে? দেখো, মোটামুটি এখন আমি যা লাইফস্টাইল দেখি মানুষের, মানে পয়সা ঘুরে বেড়ায়, তোমার ধরতে হবে, জানতে হবে পথ, না বিপথে গিয়ে না, ভুল পথে গিয়ে না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে প্রচুর রোজগার তোমার বেটার হাফ করে, সেই রোজগার রাখা, সঞ্চয় করা ভীষণভাবে দরকার তোমার প্রথমে বাড়ির লোকের। আমি তার আগে বলে নিচ্ছি, তোমার দারুণ এরকম ভিডিও তুমি ছাড়ো, 10,000 থেকে সঞ্চয় করে সংসার চালানো। দেখো, প্রচুর বাইরের খাবার তোমরা খাও, তোমরা মা যেইভাবে অনলাইনে অর্ডার দাও, তোমরা ভালো জানো কাছের বাজারে গেলে টাটকা নিজে হাতে দেখে এবং দরদাম করে নিতে পারো। তাহলে প্রচুর প্রচুর তোমরা চা খেতেই চলে যাও কোন চাওয়ালা এরকম দোকানে, সুন্দর সাজানো গোছানো, তাহলে এই চাটাই তো তুমি বাড়িতে বানিয়ে খেতে পারো, মানে তোমার বউ। তাহলে আমি জানি যে জিনিসটা সবার জন্য করেছো। আমি বলবো মন্দিরাকেও কিন্তু শিখতে হবে। মন্দিরা প্রচণ্ড সঞ্চয়ী, এটা অস্বীকার করার জায়গা নেই। আজকে মন্দিরার মতন মেয়ে ওই রকম বাড়ি খাড়া করেছে, অবশ্যই সঞ্চয়ী না হলে পারতো না। বাবার বাড়িটা তো ভীষণভাবে ডেকোরেশন করেছে, ডেকোরেট করেছে, সমস্ত কিছু দিয়ে টাইলস মার্বেল বসিয়ে। তা সঞ্চয়ী না মন্দিরা এটা বলবো না, কিন্তু তার মধ্যে থেকেও অনেক কিছু হিসেব নিকেশ, বেহিসাবি কাজ সে করে। আমি তাকে বদনাম করছি না, আমি বলছি তুমি তো ভালোই বুঝতে পারছো। সেখানে দাঁড়িয়ে যেটা বাড়িতে করা যায় সেটা ও অনলাইনে আনে। দেন আর দেন ওই যে মারিয়া আর অনুপম এলো, মাটন আনার পরও চিকেন অর্ডার দিল। চিকেন রান্না যদি 500-র মতন আনতো তাহলে রান্না করতো বাড়িতে। হ্যাঁ, তখন ঝামেলার জন্য একবার চিকেন একবার মাটন। কিন্তু এছাড়াও প্রচুর জিনিস তোমরা অনলাইনে কেনো, যেটা হয়তো সামনের বাজারে গেলে পেয়ে যাবে। তাহলে নিজেদের সঞ্চয়ী হতেই হবে অবশ্যই করে, নিজেদের না প্রত্যেকটা মানুষকে। তা আজকে আমার তোমার ভিডিও দেখে সত্যি করে ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করছি, ভীষণ ভালো লেগেছে। তার সাথেও যেই জিনিসগুলো তুমি তুলে ধরেছো সেগুলো নিজের পরিবারে আগে অ্যাপ্লাই করবে। আমি তোমাকে খারাপ বলছি না, আমি বলছি ভীষণ বেহিসাবি অবশ্যই করে মন্দিরা। তারপরেও কিন্তু সে পোস্ট অফিস, ব্যাংক প্রচুর কিছু সঞ্চয় করেছে, এটা জানি, কারণ ও বলেছে বলেই জেনেছি, না হলে তো জানার উপায় নেই। তাহলে আজকে আমার ভিডিওটা ছিল মিক্সচার, ঠিক আছে? তাহলে আপনারা সবাই বুঝতে পারছেন যে আমি কি বলার চেষ্টা করেছি। বাচ্চার বাবা আর ওই সিক্রেট রুমটা হচ্ছে বেডরুম। আজকে সবার কাছে পরিষ্কার যে ওই রুমে বাচ্চার বাবাই বলেছে আমার অনুমতি ছাড়া, আমার অনুমতি ব্যতীত কেউ ঢুকতেই পারবে না। তাহলে তার অনুমতিতেই সে ঢুকেছে, ক্যামেরা করতে পেরেছে মানে রিলস করেছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ওই রুমটায় আমার মনে হয় না আর কেউ ঢুকেছে এর আগে। বোঝাতে পারছি কে ঢুকেছে? হ্যাঁ, যে রিলস করেছে সেই ঢুকেছে। তাই এখানে পরিষ্কার। চলো আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.